রবিবার মানে হচ্ছে ছুটির আমেজ, আর তার মধ্যে যদি কোনো ঘটনাকে নিয়ে মনের মধ্যে আনন্দ থাকে তাহলে তো সোনায় সোহাগা। এই ছুটির দিনে কত কি যে প্ল্যান করে ফেলা যায়, আর খাওয়া সেটা তো মহাভোজ। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব ছুটির আমেজে বৃষ্টিমুখর দিনে একটা স্পেশাল রেসিপি, খাসির চর্বি দিয়ে মটরের ঘুগনি। এর জন্য কি কি উপকরণ লাগবে? পৌনে এক কাপের মতো সিদ্ধ করা মটর, আমি খুব বেশি সিদ্ধটা করিনি আজকে। আর এছাড়াও নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে প্রায় দেড়শো গ্রামের মতো খাসির চর্বি নিয়েছি, যেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তবে খাসির চর্বিটাকে আমি ফ্রিজে রেখেছিলাম যাতে কাটতে সুবিধা হয়। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, এছাড়াও আছে দু টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিও নিয়েছি। ফোড়নের জন্য লাগবে হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ ইঞ্চের মতো দারুচিনি আর তিনটে এলাচ। দারুচিনি আর এলাচটাকে আমি থেতো করে নিয়েছি। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে কড়াইটাকে হালকা আঁচে গরম হতে দিতে হবে। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম করে নিতে হবে। এবার ওই তেলে প্রথমে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিতে হবে। সত্তর শতাংশ মতো এখানে কষিয়ে নিতে হবে। দেখুন আলুগুলোর গায়ে কি সুন্দর লালচে লালচে রং ধরেছে। তখন এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। এবার ওই তেলেই ফোড়নটাকে যোগ করতে হবে। ফোড়নটাকে হালকা আঁচে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন যোগ করতে হবে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু বাদামি করে ভেজে নিয়েছি, তবে খুব বেশি কড়া ভাজবেন না, খেতে ভালো লাগবে না। এরপর যোগ করেছি বেটে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা খুব ভালোভাবে কষাতে হবে যাতে মশলা থেকে গন্ধটা চলে যায়। যখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে তখন যোগ করতে হবে কেটে রাখা টমেটো। আর এর সঙ্গে যোগ করতে হবে হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, দেড় চা চামচের একটু বেশি হলুদ গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এছাড়াও দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। তবে যদি মটর সিদ্ধ করার সময় নুন দিয়ে থাকেন সেক্ষেত্রে এ সময় নুনের পরিমাণটা একটু বুঝে দেবেন। আর দিতে হবে হাফ টেবিল চামচ চিনি, এটা স্বাদ ব্যালেন্স করবে। এবার এই শুকনো মশলাগুলোকে বাকি মশলার সঙ্গে ভালোভাবে কষাতে হবে। প্রয়োজনে জল যোগ করতে হবে, কারণ শুকনো মশলা কষানোর সময় জল দিলে মশলাটা খুব ভালোভাবে কষানোও যায় আর খাবারের টেস্টটাও খুব ভালো হয়। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ এটাকে খুব ভালোভাবে কষাতে হবে। এখন দেখুন প্রায় সাত আট মিনিট পর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
এই সময় যোগ করতে হবে মটনের চর্বিগুলোকে। এই পর্যায়ে মটনের চর্বিটা যোগ করলে খুব ভালোভাবে কষানো যাবে আর চর্বি থেকে বেশ কিছুটা তেলও ছেড়ে দেবে। এর ফলে ঘুগনির টেস্ট মারাত্মক হবে। তবে ওই যে যত ভালো আপনি কষাবেন যে কোনো রান্নার স্বাদ অসাধারণ হয়। চর্বিগুলো যখন বেশ কিছুটা নরম হয়ে আসবে তখন যোগ করে দিতে হবে ভেজে রাখা আলু আর সিদ্ধ করা মটর। এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখন এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে যোগ করতে হবে হালকা গরম জল। আপনারা কে কতটা গ্রেভি খাবেন বা ঝোল খাবেন সেই অনুযায়ী জল দেবেন। আমি এখানে প্রায় পৌনে দু কাপ জল ব্যবহার করেছি। আর জল দেওয়ার পরে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বাকি রান্নাটা হতে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট এভাবে ঢাকা দিয়ে হালকা আঁচে রান্না করতে হবে। পনেরো মিনিট পরে দেখুন খাসির চর্বি দিয়ে মটরের ঘুগনি একেবারে রেডি। যখন রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে আসবে তখন যোগ করতে হবে এক চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার এখন গরম মশলাটা দেওয়ার পরে আমি সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে দিয়েছি আর একটা হাতার সাহায্যে মটর আর আলুগুলোকে একটু ম্যাশ করে দিচ্ছি। এর ফলে ঘুগনিটা বেশ মাখো মাখো হবে, খেতে টেস্টিও হবে। দেখুন আমার ঘুগনি রেডি। এবার এটাকে আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি আরো দশ মিনিটের মতো। এই ঘুগনি আপনারা কিভাবে খাবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। আমি এটাকে ঘি দিয়ে স্লাইস রুটি সেকে পরিবেশন করেছি আর দিয়েছি সামান্য লেবুর রস, সঙ্গে দিয়েছি পেঁয়াজ কুচি। এর যে স্বাদ কি অপূর্ব হয়েছিল তা বলে বোঝাতে পারবো না। আপনারা এই ঘুগনি কোন কোন পদের সঙ্গে খেতে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর তৈরি করার পরে কেমন হয়েছিল সেটাও জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।